এটা হলো জয়েন্ট কোটি, এগুলা কোটি মাল, জয়েন্ট কোটি এটারে বলে।
হুম
হ্যাঁ, এটা খুব সুন্দর এবং এটা হচ্ছে চেরি কাপড়, দুবাই চেরি কাপড়।
হুম
এই চেরি কাপড়ের মধ্যে আমাদের এই যে কম্পিউটার করা, এটার মধ্যে আপনার 5-7টা কালার আছে। হ্যাঁ, 5-7টা কালার, 5-7টা কালার হবে।
জি, 500 টাকা কালার হবে না? কত করে এগুলো?
এগুলো হলো আমরা 950 টাকা বেচতেছি পাইকারি, শুধু পাইকারির জন্য 950 টাকা।
950 টাকা শুধুমাত্র পাইকারি।
এটার সাথে হ্যাঁ, এটাতে 3 পিস নিতে হবে, 3 পিস করিয়া নিতে হবে, কিন্তু আমরা রেটটা সিঙ্গেলেই বলি।
তাই এরকম আপনার 3 পিস নিতে হবে সর্বনিম্ন, এক বান্ডেল। কালার আছে, সাইজ আছে,
হ্যাঁ, কালার আছে, সাইজ আছে, এগুলো 50 থেকে 56 পর্যন্ত সাইজ। হ্যাঁ, 50, 52, 54, 56 সাইজ।
সাইজ হয়। জি,
হ্যাঁ, বিভিন্ন সাইজের। এবং এটার সাথে এই যে একটা ওড়না আছে, ওড়নাটা 70 ইঞ্চি ওড়না।
ওরনাও আছে।
আমরা ওড়নার মধ্যে যে ইয়ের কাজ আছে, আপনার পাথরের কাজ আছে।
হুম
হ্যাঁ, এই যে 70 ইঞ্চি ওড়না, হ্যাঁ, বড় একটা ওড়না এরকম।
জি, হুম ওরনা,
এই যে কালার, এটার কালার এগুলা, এই যে এটা হলো আপনার ইয়ে কালার, এই কলিজা কালার, ডিপ কলিজা।
জি,
হ্যাঁ, এরকম আরো অনেক কালার আছে। তারপরে এ একটা আছে ইয়ে কালার, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
হুম
হ্যাঁ, আরেকটা ডিজাইন, এই অনেক সুন্দর নতুন একদম নিউ ডিজাইন, একবারে নিউ।
আরেকটা ডিজাইন না? হুম, একবারে নিউ না?
এই যে এগুলা, এই যে ঈদের মধ্যে কালেকশন, আমাদের নিত্য নতুন ডিজাইন আছে।
জি।
আপনার 2 দিন 5 দিন পর পরেই নতুন নতুন ডিজাইন। বোরকায় আপনার সবসময় ডিজাইন চেঞ্জ করতে হয়। এই যে এটার ওড়না আছে, এটাও 950 টাকা, এটাও 950 টাকার মাল। এটার ওড়না আছে, ওড়না এই যে পাথরের কাজ আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, আমাদের কাছে আছে ভরপুর কিন্তু বোরকার কালেকশন। এই দোকানটা কোথায় আপনারা ভাবতে পারেন, এত সুন্দর একটা দোকান, এই দোকানটা কোথায়? একবারে খুবই ইজি লোকেশন। আপনারা সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে সরাসরি সদরঘাট আসবেন। আসার পরে দেখবেন এই যে বুড়িগঙ্গা নদীটা দেখছেন রে ভাই, এই যে দেখেন গাড়ি ঘোড়া যায়, বুড়িগঙ্গা নদী, নৌকো আছে বিভিন্ন ধরনের। এই নৌকো পার হয়ে আপনি এপার আসবেন কেরানীগঞ্জ। আসার পরেই আপনি দেখবেন একবারে আপনার সামনে, এটা হলো কি ঘাট ভাই?
এটা নাগরমল ঘাট,
নাগরমহল ঘাটের সামনেই দেখবেন Bapari Point. এই যে দেখছেন Bapari Point, এই যে অ্যাড্রেসটা দেখছেন, সরাসরি কিন্তু এই অ্যাড্রেসে আসতে পারেন আলম মল মার্কেটে, গলি নং 4। Bapari Point আসলে এই যে দেখেন Bapari Point, Bapari Point আসলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন। তা ভাই, এই মার্কেটে তো আরো বহুত দোকান আছে, তাই এই দোকান থেকে কেন নেবেন? ভাইরে কিন্তু সরাসরি কারখানা নিজেরা তৈরি করে, এই যে দেখেন এখন লাঞ্চ আওয়ার, এই জন্য সব কারিগর নাই, কিন্তু তারা নিজেরাই তৈরি করে একবারে সর্বনিম্ন প্রাইজে সারা বাংলাদেশে আনাচে কানাচে সবার কাছে পৌঁছে দিচ্ছে, যেন তারা ব্যবসা করে লাভবান হতে পারে।
সরাসরি কারখানায়। এখন লাঞ্চ টাইম, কারিগর নাই, এরা খাইতে গেছে।
এই যে দেখেন সারা মানে জেলায় জেলায় এগুলো কিন্তু অর্ডার করা মাল জেলায় জেলায় এভাবে কিন্তু ভাইরা পাঠিয়ে দেয়। এই যে দেখেন, দেখছেন কিভাবে সকাল সকাল, আমি এখন সকাল সকাল ভিডিওটা করতে আছি, বাইরে সকাল সকালে এই অর্ডারগুলো পাইছে, এগুলো বিভিন্ন জেলায় চলে যাবে, তা বিকালে এগুলো কুরিয়াতে দিয়ে দেবে। তা আপনারাও চাইলে কিন্তু এভাবে অর্ডার করে নিতে পারেন, আসতে হবে না সরাসরি, বা সরাসরি আসতেও পারেন, আইসা দেখেও নিতে পারেন।
হ্যাঁ, সরাসরি আইসা নিতে পারে দেখ।
ভাই
হ্যাঁ, এই যে বিভিন্ন মাল আছে, অনেক মাল আছে, অনেক মাল তো আর আমরা হয়তো বা সব তো দেখাইতে পারবো না, কিছু দেখাইলাম আর কি।
ভাই আলো ঝোলা মাল আমরা দেখাইতে আছি। হ্যাঁ জি জি
এই যে এটা দেখেন, এটা এই যে নতুন, একদম নতুন কালেকশন, কম্পিউটার করা, এবং এখানে পাথরের কম্পিউটারের মধ্যে পাথরের কাজ আছে।
জি হুম জি একবারে গর্জিয়াস।
হ্যাঁ, এলো ডিএমসি পাথর, গর্জিয়াস। এটার মধ্যে কালার আছে 5-6টা কালার আছে। হ্যাঁ, 6টা কালার আছে।
5 থেকে 6টা কালার।
হ্যাঁ, এই যে কালারগুলো, এই যে বিভিন্ন কালার।
আচ্ছা, এই যে বিভিন্ন কালার, এলে বান্ডিলে বান্ডিলে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার আছে। হ্যাঁ, এটা হলো বান্ডিলে বান্ডিলে মানে মিনিমাম 3 পিস নিতে হয়। এটা সাইজ আছে, এটা হলো 950 টাকা আমাদের হোলসেল।
এটা কত করে? এটা কত? 950 টাকা। তাই এইরকম আমার এক বান্ডিলে থাকে তিনটা, তিনটা কালারের তিনটা থাকে, তিনটা সাইজ থাকে,
এটা থাকে 6টা করে, কিন্তু মিনিমাম 3টা সাইজ থাকে, 3টা নিতে পারবে।
তিনটে নিতে পারবেন।
হ্যাঁ
তিনটার দাম আসবে আপনার 2850 টাকা।
হ্যাঁ, 2850 টাকা।
সর্বনিম্ন 2850 টাকার মাল নিতে পারবেন। জি
হ্যাঁ, এই যে এটার মধ্যে আরো কালার আছে, এই যে একটা কালার আছে। হ্যাঁ, এই যে একটা কালার আছে, এটার সাথে ইয়া আছে, হিজাব আছে।
এই যে একটা কালার, জি
হ্যাঁ, এটার সাথে এই যে এগুলার মধ্যে প্রত্যেকটার সাথে হিজাব আছে।
2850 টাকা আসবে আপনার 3 পিসের দাম।
3 পিসের দাম, 3 পিসের দাম, এক পিস 950 টাকা করে।
3 পিসের দাম 2850, এক পিস 950 টাকা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এটার সাথে ওড়না, এই যে এটার সাথে ওড়না।
সর্বনিম্ন আপনার 3 পিস নিতে হবে।
হ্যাঁ, এই যে ওড়নার মধ্যে আবার ডিএমসি পাথরের কাজ আছে, ডিএমসি পাথরের কাজ, একদম এই যে বড় ওড়না, 70 ইঞ্চি ওড়না।
ডিএমসি পাথরের কাজ করা আছে, দারুন দারুন। 70 ইঞ্চি একটা ওড়না।
এই যে এই যে এই যে ওড়না, এই যে ওড়না।
হুম হুম
হ্যাঁ, এরকম প্রত্যেকটার সাথে ওড়না, হিজাব, এই যে এটার হিজাবও বলে ওড়নাও বলে, এরকম থাকবে।
এরকম থাকবে, ওনা হিজাব থাকবে।
এই যে 70 ইঞ্চি, এই যে প্রত্যেকটাই আবার কাজ আছে, কাজ আছে।
কাজও করা আছে প্রতিটা। আচ্ছা, এটা কালো কালার, এই যে দেখ, এটাও 950 টাকা।
এই যে একটা কালার কালো, হ্যাঁ, এটা কালো কালার। হ্যাঁ, এই যে কালো, হ্যাঁ, 950 টাকা।
কিন্তু আপনি 3 পিস নিতে হবে, 3 পিসের দাম আসবে আপনার 2850 টাকা।
হ্যাঁ হ্যাঁ
সাইজ হবে তিনটা, কালার হবে তিনটা।
হ্যাঁ, সাইজ সাইডটাও হয় 50 নয়।
জি
যেমন এই যে এগুলার মধ্যে এই যে কালার, এই যে এগুলা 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 সব এক রেট, এগুলা এগুলা এই 950 টাকার এই যে ডিজাইন দেখেন, এগুলা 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 এই পর্যন্ত।
এক রেট। এগুলো কত করে? ওরে ভাই রে ভাই, 950 টাকার ডিজাইন গুলো দেখছেন, দারুন দারুন দারুন।
হ্যাঁ, এই 50, এই হ্যাঁ, 950 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 950 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার এই যে এগুলা, এটি পার্টি বোরকা। হ্যাঁ, পার্টি বোরকা, এবং এটারে কয় আবেয়া, আবেয়া পার্টি বোরকা, গর্জিয়াস কাজ, ডিএমসি পাথরের, এমসি পাথর, এটা এমসি পাথরের কাজ, এটা এমসি পাথরের।
পাটি বোকরা, হ্যাঁ আবায়া, হ্যাঁ এমসি পাথরের, হ্যাঁ
এই যে অনেক গর্জিয়াস দেখেন, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস,
এটার মধ্যে কালার আছে 5টা, এটার মধ্যে 5টা কালার আছে।
5টা কালার, দারুন তো।
হ্যাঁ, এটা হইলো আপনার 1100 টাকা।
কত করে এটা? 1100 টাকা।
হ্যাঁ
সর্বনিম্ন 3 পিস নিতে হবে, তিনটা কালার পাবেন, তিনটা সাইজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি আরো কালার আছে তাই আপনার 3300 টাকা দাম আসবে, মানে সর্বনিম্ন 3 পিস নিতে হবে, যেই নেন 3300 টাকা।
কালার আরো আছে, কালার বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, তার 3 পিসের দাম 3300 টাকা, আর প্রায় প্রতি পিস 1100 টাকা।
আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি তো 1-2 পিসে হবে না, আপনার অনেকগুলো নিতে হবে।
হ্যাঁ, অনেকগুলো আরো অনেক ইয়ে আছে, বাইলা আছে, অনেক মালের বাইল না করলে তো বাঁচতে হবে না। এটার সাথে এই যে ওড়নাটা, হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা এমসি পাথরের কাজ আছে।
এই যে ওড়নাটা না, এমসি পাথরের কাজ করা আছে, 70 ইঞ্চি ওড়নাটা দেখছেন, দারুণ একটা ওড়না, যে একটা কালার।
হ্যাঁ, এই যে ওড়নাটা 70 ইঞ্চি ওড়না, ওড়না 70 ইঞ্চি ওড়না।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখেন তো এই ধরনের।
হ্যাঁ, একটা কালার। হ্যাঁ, এটা হলো আপনি জামকলিজা।
আচ্ছা, এগুলো তো অন্য অন্য দোকানে কিরকম বিক্রি করে পাইকারি?
হ্যাঁ
পাইকারি অন্য অন্য দোকানের চেয়ে কম আছে তো?
হ্যাঁ, অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমাদের প্রত্যেকটার মধ্যে আমাদের ইয়া আছে, লোগো আছে।
জি জি হ্যাঁ, জি জি,
এই যে আমাদের ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরিতে আমরা নিজেরা মাল তৈরি করে আমরা শোরুমে বিক্রি করি ওখান থেকে একবারে কম।
নিজেরাই তৈরি করে, একবারে কমে বেচে, একবারে কমে।
এই যে দেখেন।
এই যে দেখেন, এরকম একটা বোকরা আমি 1100 টাকা দিয়ে নিয়ে আপনি নিম্নে 1500 টাকা 1600 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই 1,500-2,000ও বেচে অনেকে, খুচরায় বার্গেনিং করে নেয় তো মেয়েদের সাথে, যে যারা যেভাবে বেচতে পারে আর কি।
হ্যাঁ, করতে পারবে না ভাই? অনেকজন 2000 বেচে। এটার ওড়নাটা কই?
এটার ওড়নাটা, এই যে ওড়না, এই যে ওড়না, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এরকম ওড়না আছে, এই যে দেখেন, এটা সর্বনিম্ন আমের 3 পিস নিতে হবে, ডিজাইন থাকবে 3টা, কালার থাকবে 3টা।
এই যে ওড়না, ওড়নার মধ্যে কাজ আছে। হ্যাঁ
হ্যাঁ, 3300 টাকা দাম আসবে।
হ্যাঁ, এই যে একটা কালো, এই যে এটার কালো, এটা হলো কালোটা।
এটা হলো কালো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালো, এই যে কালো।
এই যে দেখেন, দেখছেন দারুণ একটা বোরকা। এটাও 1100 টাকা দাম, সাইজ 3টা থাকবে, কালার 3টা থাকবে, সর্বনিম্ন 3300 টাকা নিতে হবে।
1100। হ্যাঁ, 3 পিস।
এই যে দেখেন, জি
তারপরে এই যে আরেকটা ডিজাইন আপনি দেখেন, এইটা হলো,
আর একটা ডিজাইন, এটা 4টা কালার না,
এইটার হলো কালার আছে 4টা 5টা।
4টা 5টা কালার আছে।
হ্যাঁ, এইটা হলো আপনার কোটি বোরকা। হ্যাঁ, কোটি, এই যে কোটি দেখেন, এই যে এটা কোটি, জয়েন্ট কোটি।
কোটি বোরকা। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা নতুন একটা ডিজাইন আছে।
জি জি জি,
হ্যাঁ, এটা পাথর, হ্যাঁ, ডিএমসি পাথরের কাজ, পাথরের কাজ করা।
ডিএমসি পাথরের কাজ করা না, উঠবে না তো ভাই,
না না উঠবে না। এই যে দেখেন, দেখেন একটা ওঠে নাকি।
তাই না? এগুলো কত করে?
এগুলো হলো আপনার 1000 টাকা, 1000 টাকা
1000 টাকা। 1000 টাকা। তাহলে আপনার সর্বনিম্ন 4টে নিতে হবে। এটার 3টা না?
তিনটা।
ও 3টা সাইজ, 3টা সাইজ, কালার আছে 4-5টা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সর্বনিম্ন 3টা নেবেন, 3000 টাকা দাম আসবে।
4-5 5টা কালার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওড়না, সব ওড়না ছাড়া কোনো মাল নাই, সবটি ওড়না আছে।
এটার ওড়না আছে সাথে না শুধু এটাই? ও আবার ওড়নাও আছে না?
ওড়না আছে, এই যে হাতে কাজ আছে।
হ্যাঁ, তাই তাই, হাতে কাজ করা আছে।
হ্যাঁ, এই যে হাতে কাজ আছে, এই যে হাতাটা।
এই যে দেখছেন,
হ্যাঁ, এটা হলো কোটি বোরকা, এটারে বলে কোটি। এই যে কোটিটা, হ্যাঁ, কোটি বোরকা।
কোটি বোরকা। জি আচ্ছা, এই ওড়নাটা না?
এই যে এটার সাথে এটা ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা, এই যে ওড়নাটা।
ভাই আমরা খালি শুধু এখানে হালাইন সালাইন এগুলোই দেখাইতেছি।
হ্যাঁ, আরো অনেক মাল আছে, অনেক আইটেম আছে, সব আইটেম তো দেখানো সম্ভব না।
দেখেন সাজানো আছে কিন্তু আরো ভরপুর। হ্যাঁ, তারপরে আপনার কারখানায় মাল আছে, আমরা এখন কারখানার লাঞ্চ আওয়ার তো দেখাইতে পারি না, এই জন্য।
এই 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 যে না আপনার ইয়েটা, এই যে কালোটা, হ্যাঁ, এটার মধ্যে কালো, এই যে আরো কালার আছে, এই যে কালার, ঠিক আছে।
কালোটা না? এই যে দেখেন, এই যে এই কালারগুলো না?
হ্যাঁ, এই কালারগুলো আরো আছে, সব কালার ডিসপ্লে দিতে অনেক মাল তো, অনেক আইটেম তো, এই জন্য।
এই যে আচ্ছা আচ্ছা, জি
তারপরে আপনার এই যে আমাদের সবচেয়ে বেশি চলে হলো আমাদের এই ইয়েগুলা, আপনার এই গাউনের মতো বোরকাগুলা, এগুলো হইলো আপনার diamond cherry.
এগুলো কি কাপড়? এগুলো Diamond cherry, চায়না, চায়না কাপড় নাকি?
হ্যাঁ, ডায়মন্ড চেরি, চায়না কাপড়, ডায়মন্ড চেরি, এগুলা অনেক সুন্দর কাপড়।
চায়না কাপড়।
এগুলো আপনার ময়লা ময়লা হইলো দুইয়া জায়গা গরম লাগে না, হ্যাঁ, উন্নত মানের।
আবার পরা যায়, বাসা বসেও রেগুলার পরা যায় চাইলে।
হ্যাঁ, সব জায়গায় পরা যায়, সব জায়গায় পরে এগুলা যাওয়া যায়, অনেক সুন্দর মাল। হ্যাঁ, এগুলো হলো 550 টাকা, 550 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? 550 টাকা। এটা কালার আছে কয়টা?
এটার কালার আছে 8-10টা আছে। আবার এটার মধ্যে আরো অনেকই আছে, এটার মধ্যে যেটা নর্মাল আছে ওগুলো আমরা 450 টাকা বেশি।
এটা
তারপর এটার এই যে মোড়াই কুচি আছে, হ্যাঁ, এটা মোড়াই কুচি আছে, পিছনে জিপার আছে, এই যে পিছনে জিপার দেওয়া, এই যে জিপার দেওয়া, হ্যাঁ, ফ্রি সাইজ।
এইটার হলো তিনটা নিতে পারবেন, তা 1650 টাকা আসবে সর্বনিম্ন। হুম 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 এই যে জিপার সিস্টেম, এটা ফ্রি সাইজ,
এটা সব সাইজ আছে।
সব সাইজে আছে না?
এটারও তিনটা সাইজ, হ্যাঁ, তিনটা, এটা চারটা সাইজ।
তিনটা সাইজ আছে। তাই এটা সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
এটা 50 থেকে 56।
3 পিসের দাম আছে 1650 টাকা ভাই।
তারপরে এই যে কুচি দেওয়া আছে, এই যে কুচি কুচি দেওয়া আছে, ডিজাইনটা কুচি সুন্দর করে কুচি দেওয়া আছে, 8টা 10টা কুচি আছে দুই সাইডে, হ্যাঁ, কুচি আছে।
এর নিচে যারা নেবেন কল দেবেন না। কুচি দেওয়া, দারুণ তো, দারুণ তো।
এই যে হাতায় এলাস্টিক করা আছে, এই যে, হ্যাঁ
এলাস্টিক আছে। হ্যাঁ, আরে ভাই রে ভাই, সব আছে দিয়ে।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এই আমাদের মেইন হইলো আমাদের সবচেয়ে নতুন নতুন এই প্রিন্টের মালগুলো অনেক মানে দ্রুত গতিতে প্রিন্ট চেঞ্জ হয়, আর আমরা সবচেয়ে নতুন প্রিন্টগুলো আবার আনি।
হ্যাঁ, কালেকশনগুলো দেখাচ্ছে,
হ্যাঁ, নতুন প্রিন্টগুলো আনলে কি তো প্রথম যেই মালটা আসে ওইটার রেট একটু বেশি থাকে, কিন্তু মালটা সবচেয়ে সুন্দর প্রিন্টটা আছে।
আনেন। রেট বেশি দেয়, মালটা ভালো, কোয়ালিটি ভালো, সেল দিয়ে মজা পায় যারা।
হ্যাঁ, আমরা এইভাবে আমরা প্রিন্টের মালগুলো সবসময় মানে একদম নতুন কালেকশন আনি।
আসলে যে মালটা নতুন নামে ওটা কিন্তু সেল দিয়ে মজা পাবে।
এই যে এটার মধ্যে একটা কালার, হ্যাঁ, এই যে একটা কালার, হ্যাঁ, তারপরে এই যে একটা কালার, এই প্রিন্টগুলো একদম মানে আইসে, আসার সাথে সাথে আমরা আনছি।
হুম হুম এগুলো কত করে?
এটা 550 টাকা, 550 টাকা, বুঝছেন?
550 টাকা। হুম জি।
এই যে কালার, এই প্রিন্টের অনেক কালার হয় আমাদের।
নিম্নে আমের 3 পিস নিতে হবে। 3 পিসের দাম আছে 1650 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এক এক কালার 3 পিস নিতে হবে, যেই কোনো কালারের এক কালারে নিলে এক কালারে 3 পিস নিতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর, মানে
নিতে হবে। এই যে দেখেন, নিম্নে আপনি তিনটা কালার পাবেন, সাইজ তিনটা পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, 1650 টাকা দাম আসবে। জি, 3 পিস 550 টাকা করে পার পিস।
হ্যাঁ, 550 টাকা করে পিস। তারপরে প্রিন্টের আরো মাল আছে।
তো বাচ্চাদের। হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের অনেক বেশি চলে, ঠিক আছে।
হ্যাঁ,
এইটার মধ্যে এই যে এটা হলো আপনার খুব দামি, এই যে ইয়াটা স্টেপটা, এটা চায়না সেঞ্চুরি স্টেপ, এইটা দিয়ে আমরা এটা ডিজাইনটা করছি। এটা এককালে এই যে হাতায় ইয়াতে নিচে অনেক সুন্দর, বুঝছেন?
ডিজাইনটা করছেন না? হুম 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 হিজাব আছে না?
এটার সাথে একটা হিজাব আছে, হিজাব আছে, এই যে হিজাবটা, হ্যাঁ, এই যে হিজাবটা, এটা পরাইলে অনেক সুন্দর লাগে বাচ্চাদের।
এই হিজাবটা, হ্যাঁ,
এই যে মাথার মধ্যে এই জায়গাটা অনেক সুন্দর, এখানে একটা ফুল আছে।
অনেক সুন্দর লাগে না? হ্যাঁ। আচ্ছা, এই সেটটা কত? হুম হুম
হ্যাঁ, এটা হলো 520, ইয়া কত রে এটা? 420 টাকা।
420 টাকা। হ্যাঁ,
এটা হলো 420 টাকা করিয়া। হ্যাঁ, দুইটা জিনিস,
420 টাকা। তাহলে আপনার এটা নিতে হবে সর্বনিম্ন কত পিস? 3 পিস, 1260 টাকা না?
3 পিস।
1260 টাকা দাম আছে 3 পিসের দাম। হুম
তারপরে এই যে এগুলারে বলে ময়ূর মাল, এইটা এগুলা ময়ূর মাল।
হুম জি,
হ্যাঁ, এইটা হলো 400 ঘের। আপনার 400 ঘের, এই যে হাতায় 400 ঘের, 400 ঘের।
গের কত? কি কয়?
এটা একটু একটু ধরুন তো,
এই রে ভাই রে ভাই, কত বড় গের দেখেন তো।
জোড়াটা দে, জোড়াটাতে, জোড়াটার বগলে ধরতে হইব।
হ্যাঁ, গের এই মাথা তো ওই মাথা ধরন জানা নাকি? দেখছেন কত বড় ঘের?
হ্যাঁ, জোড়ায় ধর, জোড়ায় ধর।
এই যে দেখেন, এটারে কি বলে? 400 ঘের বলে,
না, এটা হলো ময়ূর, ময়ূরের ঘের, এটা 400 ঘের আছে।
ময়ূর ঘের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশাল বড়, কিন্তু পরলে অনেক এটা এরম অনেক বটটা থাকবো, অনেক সুন্দর দেখা যাইব। এই যে পিছনে আবার কুচি আছে, এই যে পিছনে কুচি আছে এখান দিয়া, আবার এই সামনেও কুচি আছে, বুঝছেন?
সুন্দর দেখা যাবে না? হ্যাঁ হ্যাঁ জি, 600 টাকা।
এইটা হলো 600 টাকা না?
তাহলে 3 পিসের দাম আসে 1800 টাকা।
এটা 600 টাকা, হ্যাঁ 1800 টাকা।
সর্বনিম্ন 3 পিস নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আবার ছোট ঘেরেরও আছে, ছোট ঘেরের আছে, এগুলো হলো কত?
ছোট ঘেরের আছে না?
450 টাকা ছোট ঘেরেরটা।
ছোট ঘেরেরটা 450 টাকা করে,
হ্যাঁ, আবার এটার মধ্যে মিডিয়াম আর একটা আছে, ওইটা হলো 500 কত জানি না, 500 ওটা কত? 520 টাকা।
520 টাকা আরেকটা আছে,
যেটা মিডিয়াম গের ওইটা হলো 520 টাকা, আর যেটা একদম ছোট ঘর ওইটা 450 টাকা, আর এইটা হলো 600 টাকা, বুঝছেন?
600 টাকা। এটা 3 পিসের দাম আছে 1800 টাকা।
এগুলা অল টাইম সব সময় পাওয়া যায় কালো মাল।
আমাদের কাছে এগুলো সব সময় থাকে। দেখেন তো ভাই কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এগুলা একদম সব সময় থাকে। হ্যাঁ, এগুলা আমাদের 50 টাকা, এগুলা সব সময় পাইবেন। হ্যাঁ, সব সময়, হ্যাঁ সব সময় পাইবেন।
এগুলো সব সময় পাওয়া যাবে না?
এগুলা মানে আমাদের সব সময় কালো মাল সব সময় চলে, এগুলা অ্যাভেলেবেল চলেই। এই যে এগুলা, এইটা হইলো ছোট ঘের, এটা 450। ছোট ঘের বলতো আপনি 180 ঘের, ছোট ঘের হইলেই দেখেন আমার, হ্যাঁ এইটাও দেখেন, এইটাও দেখেন আমার মাথার উপর দিয়া কত উপরে।
180 গের না? এটা হলো 450 টাকা করে। এটা 6 পিসের দাম কত আসে দেখেন তো ভাই,
এইটা হলো আমাদের একদম ছোট ঘেরের ময়ূর।
অনেক উপরে। হ্যাঁ
হ্যাঁ,
6 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 2700 টাকা দাম আসবে। হ্যাঁ,
এটা হলো 450 টাকা। এইটাও আমাদের মাথার উপরে, যে দেখেন পার মধ্যে আমি যাইতে ধরে রাখছি, এরপর কত উপরে উপরে।
উপরে। হ্যাঁ
এইটাই আমাদের ছোট। আর তাইলে মাঝারি আছে, ইয়ে আছে, এগুলা অনেক প্রোডাক্ট আছে আমাদের।
হুম
আরো নতুন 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 একটা আছে বাচ্চা, বাচ্চা মাল 2 কুচির, এটা কত?
হুম
2 কুচির, ওই যে নিচে, হ্যাঁ এই যে দেখতে কুচি মেঙ্গা, আতায় কুচি।
2 পিসের বাচ্চা মাল না?
হ্যাঁ, তারপরে আপনার এই যে নিচে কুচি, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা হলো 420 টাকা, এগুলা 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ,
420 টাকা। 6 পিসের দাম কত আসে?
420 টাকা।
2520 টাকা। 6 পিসের দাম 2520 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন।
হ্যাঁ,
তো সাইজ মনে হয় 3টা হবে না?
আচ্ছা দর্শক, যারা এই ধরনের কালেকশন নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে এবার ঈদে আপনার একটা হিট ব্যবসা করতে পারেন। অন্য অন্য দোকানের চেয়ে আপনি এই দোকানে কম পাবেন। ভাইরা কিন্তু নিজেরাই কারখানায় তৈরি করে, জাস্ট এই জন্য কিন্তু আপনারা এখানে কম প্রাইসে নিতে পারবেন। এই যে ভাইদের কারখানাটা আমরা মনিটর থেকে কিন্তু দেখাই দিচ্ছি,
এই যে কারখানা, এই যে মেশিন, এই যে এখানে লাঞ্চের টাইম তো 4টা 2টা থেকে 4:30 পর্যন্ত ওরা লাঞ্চে, তা বাসায় গেছে গা, এখন এই জন্য খালি দেখাইতে পাই নাই।
এই জন্য এখন বর্তমানে খালি
কিন্তু এই যে দেন মাল মূল সব আছে, এই যে এই মাল আছে, এই যে এই মালগুলাই এখন মেশিনে, এই মালগুলাই মেশিনে ওই যে চলতেছে প্রিন্টের মালগুলা, এই মালগুলো আইসা সাথে সাথে চলে যায়।
আলো দুলো রাখে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে এই মালগুলাই এখন এই যে ম্যাচিং করে বানাইতে আছে মেশিনে। হ্যাঁ, এই যে দেখেন সেম মাল, সাথে সাথে চলে যায়। অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো অনেক অনেক সেল, এগুলো আমাদের খুব সীমিত লাভ করে অনেক সেল হয় এইটাই আর কি।